নিউ ইয়র্ক সিটি নির্বাচনে মেয়র প্রার্থীদের প্রথম সাধারণ বিতর্ক হতে যাচ্ছে বৃহস্পতিবার। এই বিতর্ক মেয়র প্রার্থী অ্যান্ড্রিউ কুমোর জন্য শেষ সুযোগ হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন, সব জরিপে এগিয়ে থাকা জোরান মামদানিকে হারাতে হলে বিতর্কে জাদুকরি কিছু করতে হবে কুমোকে। অন্যদিকে রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়া বিতর্কে ব্যর্থ হলে তার ভোটও টানতে পারেন কুমো।
ডেমোক্রেটিক প্রাইমারির আগে ডিবেটে অংশ নিয়ে প্রভাবশালী রাজনীতিবিদ ও সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে তুলোধুনো করেছিলেন তরুণ অ্যাসেম্বলিম্যান জোরান মামদানি। এই বিতর্কের সময়টায় বিভিন্ন জরিপে পিছিয়ে থাকলেও বিতর্কের পর হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস দিতে থাকেন মামদানি সমর্থকরা। শেষ পর্যন্ত প্রাইমারি নির্বাচনের ফলাফলে প্রায় তেরো পয়েন্টে কুমোকে হারিয়ে তাক লাগিয়ে দেন মামদানি। তবে হেরে গিয়ে চূড়ান্ত নির্বাচনে প্রার্থী হয়েছেন অ্যান্ড্রু কুমো। প্রতিযোগিতার দৌড়ে আছেন রিপাবলিকান প্রার্থী কার্টিস সিলোয়াও। বর্তমানে সব জরিপে এগিয়ে আছেন জোরান মামদানি। পিছিয়ে থাকা অ্যান্ড্রু কুমো তাই বৃহস্পতিবারের সাধারণ বিতর্ককে সর্বোচ্চ কাজে লাগানোর চেষ্টা করবেন। এক্ষেত্রে কুমো চরম আগ্রাসী বক্তব্য রাখলেও মামদানি রক্ষণাত্মক ভূমিকায় থাকবেন বলে ধারণা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বর্তমান মেয়র এরিক অ্যাডামস প্রতিযোগিতা থেকে সরে যাওয়ার পর তার ভোটারদের সমর্থন পাচ্ছেন কুমো। তবে রিপাবলিকান প্রার্থী সিলোয়া জরিপে পনেরো শতাংশ সমর্থন পাওয়ায় তার ভোটারদের দিকে চোখ রাখছেন কুমো। বিতর্কে সিলোয়া ভালো না করলে ভোটারদের সমর্থন কুমোর দিকে যেতে পারে বলেও মনে করছেন বিশ্লেষকরা। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় এনবিসি চ্যানেলে সরাসরি এই বিতর্কে অংশ নেবেন প্রার্থীরা। Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।